দেশ মাটি ও মানুষের ভালোবাসার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় নং পাইলগাঁও ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন কর্মসূচি উপলক্ষে আজকে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জগন্নাথ উপজেলা ছাত্র রাজনীতির অহংকার, সাবেক সফল ছাত্র নেতা, যুক্তরাজ্য বিএনপির সফল তিন তিনবারের সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জগন্নাথ এবং শান্তিগঞ্জের আগামী দিনের একমাত্র ধানের শীষের কাণ্ডারি জনতা জনাব কয়সর এম আহমদ, মঞ্চে উপস্থিত ছাত্র রাজনীতির আরেক অহংকার, সাবেক সফল ছাত্রনেতা, যুক্তরাজ্য বিএনপির সফল যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সুজাত রেজা, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জগন্নাথ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দেওয়ার সুযোগ তেমন সুযোগ নেই, এখানে সিনিয়র নেতৃবৃন্দরা যেমন নেতারা আছেন বক্তব্য দেবেন। আমি আপনাদের উদ্দেশ্যে দিয়ে একটি কথা বলতে চাই। আপনারা অবশ্যই জানেন, বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনে এই পাইলগাঁও ইউনিয়নে আমরা বারবার এসেছি, বারবার আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আপনাদেরকে আমরা সবসময় আমাদের পাশে পেয়েছি। এই পাইলগাঁও ইউনিয়ন আমরা মনে করি জাতীয়তাবাদী দলের ঘাঁটি, এই পাইলগাঁও ইউনিয়ন মনে করি আমরা জাতীয়তাবাদী শক্তির ঘাঁটি। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আপনারা যেভাবে বিগত দিনে জাতীয়তাবাদী দলের দুর্দিনে আপনারা আমাদের পাশে রয়েছিলেন, জাতীয়তাবাদী দলের পাশে রয়েছিলেন, সেই সময় আমরা এই পাইলগাঁও ইউনিয়নের সদস্য সংগ্রহ করেছিলাম, সদস্য নবায়ন কর্মসূচি পালন করেছিলাম। সেই সময় অসংখ্য নেতা কর্মী জাতীয়তাবাদী দলের ছায়াতলে ছিল বিদায় এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন। আজকে দুই হাজার পঁচিশ সালে এসে স্বাধীনভাবে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমাদের নেতাকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে এই সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন করার জন্য। আমরা বিশ্বাস করে আমরা যে সংগ্রাম শুরু করেছিলাম দেশের জন্য, দেশের মানুষের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আগামী দিনে যে পার্লামেন্ট নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবেন এবং জগন্নাথ এবং শান্তিগঞ্জের মানুষের পক্ষে আগামী পার্লামেন্টে সবার পক্ষ থেকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানকে এই জগন্নাথপুরের প্রতিনিধিত্ব করার জন্য পার্লামেন্ট মেম্বার হিসেবে উপহার দেওয়ার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।